আসসালামু আলাইকুম প্রিয় ভিওয়ার্স দেখুন পটুয়াখালীতে ঘূর্ণিঝড় রেমালের আঘাতে ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের পাশে আমিরে জামাত। এবং ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের পাশে জামায়াতের সর্বোচ্চ সহযোগিতা নিয়ে জামাত দাঁড়িয়েছে চলুন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের আমরা সেই বক্তব্যটি একটু উপভোগ করে আসি দূর যোগে দূর ভোগে মানুষের পাশে যে দেখো কারা আগে ছোটে আশে যমাত অন্যান্য ধর্ম ভাই বোনেরা যারা এসেছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং তার ইচ্ছা আর আল্লাহর ইচ্ছার উপর সন্তুষ্ট থাকলে খুশি হন আল্লাহ যাদের উপরে খুশি হন তাদের উপরে আল্লাহ তার পক্ষ থেকে সাহায্য এবং রহমত পাঠান আমরা সবাই মানুষ আমার উপরে যে আল্লাহ বিপদ দিলেন না এটাকে আমার উপর আল্লাহর কম মেহরান অনেক বড় মেহরান এখন আপনাদের উপর বিপদ দিয়ে আল্লাহ আমাকে পরীক্ষা করতে চান যে আমি আপনাদের বিপদকে আমার বিপদ মনে করি কিনা আমি যদি আমার বিপদ মনে করি তাহলে আমি আশা করি যে আমার আল্লাহ আমাকে আরও বেশি সাহায্য করতে কিন্তু যদি আমি আপনাদের বিপদকে আপনাদের উপরে ছেড়ে দিই এবং আপনাদের কোনো কষ্টের অংশীদার আমি বা আমরা না হই তাহলে আল্লাহ তালা কিন্তু আমাদেরকে ছাড় দেবেন এখানে কেউ মনে করবেন না যে আমি হিন্দু আমি মুসলমান আমাদের কাছে সবাই মানুষ আমরা মানুষের দুঃখ যেখানেই দেখি আমরা মনে করি সেখানেই হাজিরা দেওয়াটা আমাদের জন্য ওয়াজিব এটা নকল নয় আমরা ওয়াজিব মনে করি এবং আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটি কর্মীকে আমরা এই শিক্ষা দিই যে তুমি যেখানেই আছে মানুষের কষ্ট যেখানেই দেখবা পকেটে টাকা টাকলে তাকে সাহায্য করবে ওটা যদি না থাকে পথের কাটা সরে যাতে শান্তিতে পথ দিয়ে হাঁটতে পারে একজন মানুষ বোঝা বহন করতে পারছে না তুমি দেখতেছো তার কষ্ট হচ্ছে পুরুষ হোক মহিলা হোক বয়স্ক হোক কম বয়সী হোক তুমি তার সাহায্য করো আসলে গত কয়েকদিন আগে বৈশালে তা আমি প্লেনে উঠবো ওঠার সময় খেয়াল করলাম একজন মহিলা বেশ শক্ত একটা ব্যাগ প্যাক মানে পিছনের ব্যাগ নিয়ে উনি বিমানে উঠতেছেন হাতে তার আরেকটা ব্যাগ এখন ওই ব্যাগের ভারে তিনি একদিকে কাঠ হয়ে পড়ে যাবেন এইরকম অবস্থা অর্ধেক সিঁড়ি উনি উঠে গেছেন আমি শুধু দেখলাম এখন ভিতরে উঠে তিনি তার যে ভারী ব্যাগটা উপরে রাখবেন বাকেটের মধ্যে এটা উনি পাচ্ছেন না আমি বললাম যে আপনি যদি অনেক কষ্ট না নেন আমি একটু সুযোগ নেই উনি আমার দিকে তাকাইয়ে বললো যে আপনি মুরব্বী মানুষ আমি বলবো না আমি তো মুরব্বী নেই আমি জোয়ান আমাকে সুযোগ দেন আপনি বসতেই আসে পাশে বিমানবালা আইসা বলতেছে এটা ঢুকবে আমি বললাম যে না যখন বিমানে থামল বরিশালে এয়ারপোর্টে আমি তখন নিজেই ওটা আবার নামে ওনার হাতে দিলাম না উনি বললো যে আমার হাতে দিন বললাম যে আপনি পড়ে যাবেন আমি এখন আপনার হাতে এটা দিব না এখন এটার মালিকানা আমার আপনি যখন লাউঞ্জে যাবেন এই বিমান থেকে নেমে বিশ্রামের জায়গায় অথবা আপনার আপনজনের কাছে যাবেন তখন আমি আপনার হাতে এটা আবার দিয়ে দেব বের হয়ে আসলাম বিমান থেকে নামার পরে উনি বলতেছেন এখন আমার হাতে দিন আমি নাম না এখনও আপনি নেওয়ার সময় আপনার আসেনি তো উনি আমার দিকে ফেল ফেল করে থাকেন তখন সঙ্গে আরেকজন ছিলেন তিনি আমার পরিচয় দিয়ে বললেন যে ইনি অমুক মহিলার দিকে আরো অবাক হয়ে থাকেন মানে অমুক লোক আমার ব্যাগ বহন করবে আমার ব্যাগ বুঝা নিবে এটা কি হয় নাকি বাইরে আইসা দেখি যে ওনার স্বামী আসে নেই উনি ফোন দিয়েছেন তুমি কোথায় তো উনি বলতেছেন যে আমি আসতেছি অমুক জায়গায় একটা পড়ছি আমি বললাম যে আমরা কি আপনার জন্য অপেক্ষা করব না আপনি এখানে বসে অপেক্ষা করবেন বলে যে না এখানে বসে বলে এবার বেগ আপনার কাছে এখন এই মহিলা আমি যদি ব্যাগটা বহন নাও করতাম তা সে তো কষ্টে মষ্টে এটা টানত আমি কি জন্য করেছি জানেন ওই রকম এক মায়ের প্যাকেট আ কে মুসলিম কে হিন্দু এটা আমার কাছে বিষয় নেই সবাই আমার মা আমি মায়ের দৃষ্টিতে দেখি আমি আমার সহকর্মীদেরকে বলি সাধারণ মানুষকে বলি মহিলাদেরকে মা হিসাবে দেখবা একজন বলছে যে স্ত্রীকে কি হিসাবে দেখবো বুঝলাম তোমার সন্তানের মা হিসাবে দেখবা তুমি তোমার মাকে যেভাবে শ্রদ্ধা করো তোমার সন্তানও তার মাকে সেইভাবে শ্রদ্ধা করে ওই শ্রদ্ধার জায়গা থেকে তাকে দেখো আমাদের সমাজে এ নিয়ে অনেক বিপর্যয় হয় মায়ের দৃষ্টিতে দেখলে শয়তান আমাদের কাছে আসবে সম্মানিত ভাইয়েরা যেদিন আবহাওয়া এলার্ট দিচ্ছিল এটা তো আরো এক সপ্তাহ আগে থেকে দিচ্ছিল আমরা খেয়াল রাখছিলাম যে দিদি বাতাস যেদিন শুরু হবে ঘূর্ণিঝড় যেদিন এখানে হামলে পড়বে আমরা নিয়মিত যোগাযোগ রাখার চেষ্টা করেছি বারোটা জেলার সাথে পরে আরো চারটা জেলা যুগ হয়েছে ষোলো জেলা কক্সবাজার থেকে শুরু করে একদম পর্যন্ত এই সাতটি সমুদ্র উপকূল পুরাটা আল্লাহ যেভাবে আবহাওয়িদরা আমাদেরকে সতর্ক করছিলেন এবং আশঙ্কা করছিলেন আল্লাহর মেহরবানি সেই তুলনায় কিছুই হয়নি আলহামদুলিল্লাহ সিদরের কথা অতি সম্প্রতি আট সালে আপনাদের মনে আছে সত্তর সালের কথা আপনাদের স্মরণ আছে সেই তুলনায় আল্লাহ আমাদের উপর অনেক মেহরবানি বড় ধরনের কোনো কিছু হয় না কিন্তু তারপরেও এই সামান্য জলোচ্ছ্বাস এই বাতাস অনেকে তো অনেক ক্ষতি করে এই এলাকার শরীফ নামের একজন লোক মারা গিয়েছেন তার বাড়িতে আমরা গিয়েছিলাম আমি বোধ তো তারা তাদের ছেলেকে তো আর ফেরত পাবে না আমরা এসে ফেরত দিতে পারবো না আমরা শুধু এসেছি এই কথা বলতে শরীফের জন্য আমরা দোয়া করতে এসেছি আপনারা আমাদের জন্য দোয়া করেন আর আমরা আপনাদের জন্য দোয়া করি আল্লাহর জন্য আপনাদেরকে সবর করার আমি জেলে ছিলাম পনেরো মাস আমার এক মাস আগে আমার সন্তানকে জেলে নেওয়া হয়েছে সে এখনো জেলে আছে মানুষ আমাকে জিজ্ঞেস করে আপনার সন্তানটি কেমন আছে ভালো আছে তো সে কি বের হয়েছে তখন দেখি যে মানুষ একটু উদ্বিগ্ন হয় আমি কি আপনি আশ্চর্য হচ্ছেন উদ্বিগ্ন হচ্ছেন আপনার জন্য খারাপ লাগে আমি বললাম যে আমার জন্য তো আমার নিজেরই খারাপ লাগে না কেন খারাপ লাগে না আমি বললাম যে আমার যিনি মালিক আমার সন্তানেরও তিনি মালিক আমি কি তার চেয়ে বড় অভিভাবক আমি তো সেই মালিককে তাকে দিয়েছি। কিন্তু সবাই আল্লাহর মালিকানায় আছি আমার ভাইয়েরা বলেছেন যে আমরা বাংলাদেশকে ন্যায় ইনসাপ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই যেমন ইসলামী সম্পর্কে ভুল ধারণা ছড়ানো হয় যারা ধর্মে ধর্মে বিভেদ আজকের এই সমাবেশ তার সাক্ষী আমরা বিভেদ করিনি পছন্দ করি না সিদরের সময় সাত দিনের জন্য আমি এসেছিলাম একটা জায়গায় গিয়ে দেখি যে একটা তালিকা করা হয়েছে দুইশো চুয়াত্তর আমি জায়গার নাম বলবো না লোকেরা রজ্জা পাবো আপনাদের এলাকায় বৃহত্তর বরিশালের ভিতরে আমি দেখলাম যে এখানে সকল মুসলমানের নাম আমি জিজ্ঞেস করলাম এই এই এলাকায় কোনো হিন্দু মানুষ বসবাস করে না খ্রিস্টান বসবাস করে না বৌদ্ধ করে না বললো যে এখানে বৌদ্ধ এবং খ্রিস্টান এই এলাকায় বসবাস করে না কিন্তু হিন্দু আছে বললাম তো এবার কার পানিটা বুধে ওদের মাথার উপর দিয়ে লাভ দিয়ে চলে গেছে ওদের গায়ে লাগে না ওদের কোনো ক্ষতি করে নাই না ক্ষতি করছে তাইলে এই তালিকায় নাই নাম নেই কিনা এখানে একজন মানুষ সে যদি ইহুদি হয় হিন্দু হয় মুসলমান হয় বৌদ্ধ হয় খ্রিস্টান হয় সে যাই হোক সে মানুষ যে এরপর বেশি ক্ষতিগ্রস্ত তার নামটা থাকবে এক এরপরের ক্ষতিগ্রস্ত লোকটার নাম দুই নম্বরে আসে আমি বললাম যে সরি আমি মাপ চাই আমরা সামান্য জিনিস নিয়ে এসেছিলাম আজকে এগুলো দিব আপনারা তালিকা সঠিক করুন সঠিক তালিকা করে আমরা কালকে আবার আসবো আপনাদের দেখতে তো লোকেরা তো একটু শুরু করেছে কষ্ট করে এসেছে আমরা যখন গিয়েছি হয়তো আরো এক ঘন্টা দুই ঘন্টা আগে এসে বসে আমি তাদের কাছে ভুলটা আমাদের আমাদের ভুলের জন্য আমি সবার কাছে আল্লাহ বাছাই রাখলে আগামী দিন আপনাদের সাথে আবার দেখা হবে কষ্ট করে আসবেন আর যারা আসতে পারবেন না তাদের ঘরে আমরা পৌঁছে যাবো এই আপনাদের বক্তি মানুষ মোটামুটি একটু শান্তি পাইলো পরের দিন আমরা গেলাম দেখি যে আবার তালিকাটা ঠিক হয়ে এবার মানুষের তালিকা হয়েছে কোন ধর্মের তালিকা হয়েছে আমরা ভুল আমরা করতেই পারি কিন্তু আমরা সবসময় এই ব্যাপারে ইনসাফের জন্য কোনো ব্যক্তিক্রম না হয় আল্লাহ খাওয়ানোর সময় আমার এই বোনদেরকে খাওয়ায় না শুধু আমাদেরকে হয় না সবাইকে রিজেক্ট দেয় তো আমি কে তাদের রিজেক্ট বন্ধ করা আমি কে এই তালিকা থেকে তাদের বাদ দেওয়া আমরা এইভাবে একটি দরদি সমাজ চাই এই সমাজ প্রত্যেকটা মানুষকে মানুষ হিসাবে সম্মান করে আর এই দিন যখন আমরা সামনে একটা রাষ্ট্র এই রাষ্ট্রের জন্য জাতি ধর্ম দল মত নির্বিশেষে আমরা আপনাদের সহযোগিতা আমি আজকে সরকারের বিরুদ্ধে কথা বলতে আসি এটা আমার দায়িত্ব নয় তবে আশা করব সরকারের দায়িত্ব আছে সরকার যেভাবে নির্বাচিত দায়িত্ব আছে সরকার যেন তার দায়িত্বটা বিপন্ন মানুষের জন্য পালন আমরা একটা দল আমাদের কর্মীরা আপনারা শুভাকাঙ্ক্ষীরা অল্প অল্প আমাদেরকে প্রতি মাসে সবাই সাহায্য করে তাদের পকেট থেকে তাদের রুজি রুজিতে আমরা এগুলো দিয়ে আমাদের দলীয় কাজের পাশাপাশি মানুষের কষ্ট দুঃখ দুর্দশা যেখানে আমরা দেখি চেষ্টা করি আমরা হাজির হয়ে যাব আজকে এইভাবেই এসেছি যে সন্তানটা আমার এই ভাইয়ের ইন্তেকাল করেছে আমরা দোয়া করি আল্লাহ তালা তাকে শহীদ হিসাবে করি ক্ষমা করুন তার কবরকে আল্লাহ প্রশস্ত করুন তার কবরের উপরে আল্লাহ রহমত নাজির করুন তাকে আল্লাহ তালা জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন তাকে আল্লাহ তালা জান্নাতের নাজ নিয়ে আমত দান এবং তার আপন জন মাতা পিতা তার স্ত্রী তার ছোট একটা বাচ্চা আমার খুব খারাপ লাগতো দুই আড়াই বছর হয়ে পড়ে সেটা এটিম হয়ে গেল সে আর বাবা ডাকবে না পর্যায়ে ফলে পড়ে গেছে আমি এই ভদ্রলোককে অনুরোধ করেছি যে এই মেয়েটাকে এবং এই শিশুটাকে এমনভাবে মায়া করবেন যেন সকল দুঃখ তারা ভুলে তাহলে আপনাদেরকে তাও আমরা সামান্য একটু কিছু ভাই হিসাবে আপনাদের কাছে নিয়ে এসেছি এটা বলতে আমার স্মরণ লাগে এটা দিয়ে আপনাদের দুঃখ হবে এটা মনে করি না কিন্তু এটা দিয়ে জাস্ট আপনাদের বিপদে আপনাদের সাথে সরি আপনারা যদি খুশি মনে কবুল করেন আমরা কৃতজ্ঞ হব আমরা দয়া দেখাতে আসিনি বরঞ্চ দায়িত্ব পালন করতে আসেন এতে দায়িত্ব পালন হয়ে কিনা আল্লাহকে ভয় করছে যদি আল্লাহ ধরে ফেলে সে তোমরা আরও একটু বেশি দিতে পারত কিনা তবে আমরা আমাদের সামর্থ্য সর্বোচ্চ বিবেচনায় এই কাজটা শুরু করেছি এবং আমরা চাই যে সমস্ত বিপন্ন মানুষের কাছে কোনো না কোনোভাবে আমরা পৌঁছে যাই আমরা সরকার নই কিন্তু আমরা দায়িত্বমুক্ত নই আমরা মানুষ এই সমাজে আমরা বদলাতে চাই একটি কল্যাণধর্মী রাষ্ট্র কায়েম করতে চাই সেই রাষ্ট্রের স্বরূপ কী হবে আর এই রাষ্ট্রের হাদেমরা কেমন হবে তা এই ময়দানেই ট্রেনিং হওয়া উচিত এবং এটা হবে মানুষের বিপদের সময় অন্য কোনো সময় নয় সুখের সময় ডাক দিলে মানুষের কোনো অভাব হবে না বিপদের সময় কে আমারে দেখতে আসে এটাই হল আসল বিষয় আমরা এটা দাবি করছি না যে আমরা চ্যাম্পিয়ন কিন্তু আমরা এটা নির্দিধায় বলতে পারি এইরকম বিপদ আসলে আমাদের অন্তর মানুষের জন্য কাজী যে আল্লাহ তুমি একটু তো দাও না মানুষের জন্য একটা কিছু করি আপনারা দোয়া করবেন আমরা যেন মানুষের কল্যাণে নিজেদের উজাড় করে দিতে এই এলাকার জন্য দোয়া করি আল্লাহ এলাকার পর্বত রহমত নাজ আপনারা মূল্যবান সময় এখানে এসে গিয়েছেন আমরা কৃতজ্ঞ গড়ে গড়ে যাইতে পারলে আরো খুশি হতাম আরো কিছু কাজ আজকেই আছে সেগুলোর সাথে গিয়ে আপনাদের এই সহযোগিতার জন্য আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং জানাই আপনাদের জন্য আমাদের বব্যরা দুয়া থাকুক আমাদের জন্য আপনারা দুয়া থাকুন আমরা যে একটা কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখি যে রাষ্ট্রে মানুষে মানুষে কোনো হিংসা এবং ভেদাভেদ থাকবে না সেই রাষ্ট্র কায়েমে আপনাদের আমরা কলিজার ভিতর থেকে অন্তর থেকে আপনাদের সহযোগিতা আমরা কামনা করি আশা করি আমাদেরকে সহযোগিতা করবেন সব সবাইকে ডাকে সবার আগে দেখো তাদের পাবে জমাদের কর্মীর সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়েই যাবে তো সম্মানিত দর্শক আপনারা শুনলেন যারা জামায়াতকে ভালোবাসেন তারা ভিডিওটি শেয়ার করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গী হবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ